আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটা নতুন রান্না, একটা অন্যরকম রেসিপি। এখানে আমি টমেটো কেটে নিয়েছি দুইটা, হলুদ মরিচ আর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই মাছগুলোর, আপনারা কে কি মাছ বলেন আমি জানি না, কিন্তু আমরা বলি এটাকে বাইম মাছ, বাইম বা গুতুম। এগুলো দিয়ে আমি টক রান্না করব, সাথে তেঁতুল দিয়ে আপনাদেরকে পুরো রান্নাটাই দেখাবো। আমি মাছ আর টমেটো একসাথে মেখে এখানে পরিমাণ মতো পানি দিয়ে বসাই দিলাম। টকের জলটা কমে এসেছে, এখানে আমি দিয়ে দিব রসুন, সব কিছুই দিয়ে দিব। এখন দিব তেঁতুল, তেঁতুলটা ভাগে ভাগে দিয়ে দিব। এখানে দিয়েছি কাঁচামরিচ, সাথে দিয়েছি একটা, এটাকে বলা হয় ফুটকা মরিচ। বাইম মাছের এই টক রান্নাটা আমার হয়ে আসছে, নামিয়ে রাখবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন সাবস্ক্রাইব করে রাখবেন।